সান্ডি এই গাড়িটা, এই যে ওয়াইবার আছে, সামনে বাম্পার আছে, এখানে সান্ডি লেখা আছে, প্রতিটা জায়গায় সান্ডি বাংলা চাকা দিয়ে। এই গাড়িটা হচ্ছে সান্ডি মিশুক নয় সিট বোরাক মডেলের বোরাক। এই দেখেন সামনের শো, তারপরে এটা সান্ডি, এই যে মনোগ্রাম দেওয়া, সিটগুলো দেখেন খুবই সুন্দর। এই গাড়িটা ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এইচ পাওয়ারের ডায়না গ্লাস দেওয়া মিশুক। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ এই যে চায়না এসপর, সিকিউরিটি লক থাকবে, এসপরের প্রত্যেকটা দাম লেখা থাকবে। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার একজন পরিচিত লোক আমাদের তথ্যটা পেয়ে যাবে এবং সেও সাশ্রয়ী দামে একটি গাড়ি কিনতে পারবে, মানে ভালো দামে সস্তা তালুকদার মোটরসের। এটাই হচ্ছে একটা সার্ভিস।